তিন সেট থ্রি পিসের দাম মাত্র বারোশো টাকা। আরও পেয়ে যাবেন সস্তায় অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন সহ কিছু এই ঈদ মেলাতে।
নানা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদের একটা ঈদ মেলা ঘুরে দেখাবো, যেখানে সবকিছু পেয়ে যাবেন অনেক অনেক সস্তায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
প্রথমে লোকেশনটা বলে দিচ্ছি। মেলার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ শেখ রাসেল পার্কের সাথেই। এদিকটা হচ্ছে লেক সাইড, তারপর মেন রোড, আর মেন রোডের এই পাশে হচ্ছে মেলাটা। তো খুব সহজে কিন্তু লোকেশনটা পেয়ে যাবেন। যারাই শেখ রাসেল পার্ক অথবা লেক সাইড ঘুরতে আসবেন মেলাটা ভিজিট করতে পারেন। মেলাটা ছোট কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই দোকানটাতে একটা বড় থ্রি পিসের স্টল দেখতে পেলাম। এখানকার থ্রি পিসগুলো খুবই রিজনেবল লেগেছে। এই থ্রি পিসগুলোর দাম ছিল তিনটা বারোশো টাকা, মানে একটার দাম পড়েছে চারশো টাকা করে। সুতি তাঁতের অনেক রকম কালেকশন ছিল, ব্লক প্রিন্টের ছিল, এক একটা এক এক রকম ডিজাইনের কালারের খুবই সুন্দর সুন্দর কালেকশন। প্রতিটা ড্রেসের উপরে এভাবে দামগুলো লেখা আছে। একটা নিলে দাম পড়বে পাঁচশো টাকা, আর তিনটা নিলে মাত্র চারশো টাকা করে, I mean বারোশো টাকাতে নিতে পারবেন। যারাই নারায়ণগঞ্জের আছেন এই ঈদ মেলাটা ভিজিট করতে পারেন, আর বাসায় রেগুলার পরার জন্য এই থ্রি পিসগুলো কিন্তু এখান থেকে কিনতে পারবেন। খুবই সুন্দর লেগেছে প্রিন্টগুলো। এখন যে থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো এগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা করে। এগুলার উপর ক্যাটালগের সুন্দর ছবি দেওয়া ছিল, আর ড্রেসগুলো ক্যাটালগের সাথে পুরোই মিল ছিল। এগুলার কাপড় কোয়ালিটি অনেক ভালো লেগেছে। এগুলার মধ্যে অনেক রকম প্রিন্টের ছিল, কালারের ছিল। যারা একটু ভালো কাপড়ের মধ্যে দামের মধ্যে থ্রি পিস খুঁজছেন এই থ্রি পিসগুলো দেখতে পারেন, প্রতিটাই খুব সুন্দর। রেড কালার এই থ্রি পিসটার দাম চাচ্ছিল বারোশো টাকা। আর এখানে অনেক রকম ডিজাইনের কাজ করা থ্রি পিস ছিল, এক একটা এক এক রকম প্রাইস। রিজনেবল প্রাইসের মধ্যে যে থ্রি পিসগুলো ছিল আমি সেগুলোর ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি, যাতে আপনারা একটা আইডিয়া পান। যারা ঈদের আগে শপিং করতে চাচ্ছেন মেলাটা ভিজিট করতে পারেন। এই ঈদ মেলা সব থেকে বেশি এই কাতানের থ্রি পিসগুলো ভালো লেগেছে। এগুলোর প্রাইস ছিল একটা আটশো পঞ্চাশ টাকা, দুইটা নিলে দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা। এক একটার এক এক রকম ডিজাইন আর কালারগুলো এত সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে খুবই গর্জিয়াস ছিল। তো ঈদে কিন্তু এই থ্রি পিসগুলো এখান থেকে নিতে পারেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই কালো কালার কাতান ড্রেসটা অনেক ভালো লেগেছে, ম্যাজেন্টাটাও অনেক সুন্দর। প্রতিটা ড্রেসেরই অনেক কালার আর ডিজাইন ছিল। এখানে আরও পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে এই থ্রি পিসগুলো। এগুলোর প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলোর মধ্যে অনেক কালার ছিল, ডিজাইন ছিল। রেগুলার ওয়্যারের জন্য এই থ্রি পিসগুলো কিন্তু বেশ কমফোর্টেবল। কোচিং, ভার্সিটি অথবা কলেজের জন্য এই থ্রি পিসগুলো এখান থেকে নিতে পারেন, খুবই সুন্দর। মেলার প্রথমে আছে ঐতিহ্যবাহী নিমকি পিঠির দোকান। এগুলা খেতে আমার খুবই মজা লাগে, আর পিঠিটা না আমার চা দিয়ে খেতে বেশ মজা লাগে। প্রথমে মেলাতে অর্নামেন্টসের যে দোকানটা ছিল এই দোকানটাতে যাই নিবেন দাম ছিল মাত্র তিরিশ টাকা করে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল।
এই ব্রুচগুলো এত সুন্দর, এগুলোর প্রাইসও ছিল মাত্র তিরিশ টাকা করে। এখানে আরও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কিউট কিউট কানের দুল। এই ব্রুচটাও খুব সুন্দর। যারা হিজাব পরতে পছন্দ করেন মাত্র তিরিশ টাকা এত সুন্দর সুন্দর হিজাব কালেকশন এখান থেকে নিতে পারেন। ছোটোর মধ্যে এই কানের দুলগুলো এত কিউট ছিল, এগুলোর দামও ছিল মাত্র তিরিশ টাকা করে। অনেক অনেক কালেকশন ছিল, আমি কয়েকটা কালেকশন দেখানোর চেষ্টা করেছি। মেলাটা বসে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, খুব সম্ভবত এটা ঈদ পর্যন্ত থাকবে। এই নেক পিসগুলো খুব সুন্দর, এগুলোর প্রাইস ছিল একশো দেড়শো এরকম প্রাইসে। এখানে আরও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর হেয়ার ক্লিপ, এগুলো এত কিউট, এগুলোর প্রাইসও ছিল মাত্র তিরিশ টাকা পিস। তো আপনার বাচ্চার জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর ক্লিপ এখান থেকে কিনতে পারেন। এখানে আরও পেয়ে যাবেন এই লাভ কুশনগুলা, তারপর হচ্ছে পুতুলগুলো, এগুলোর প্রাইস ছিল একশো বিশ টাকা করে। তো বিভিন্ন সাইজের আছে, ওই ক্ষেত্রে দাম কম বেশি হতে পারে। এই মেলাতে স্টিলেরও অনেক কিছু পেয়ে যাবেন। হোম ডেকোরের জন্য কাঠের এই ঘরগুলোও অনেক সুন্দর। আরও ছিল এই ফ্রেমগুলো, এই ফ্রেমগুলোও খুবই সুন্দর। আরও পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা করে এই ওয়াটার পট, নানা রকম খুন্তি, চামচ, মানে যাই নেবেন প্রাইস ছিল প্রতি পিস ষাট টাকা করে। এই চামচের ডিজাইনটা খুব সুন্দর ছিল। আরও পেয়ে যাবেন ছয়টা চামচ মাত্র ষাট টাকাতে। এই স্টিকারগুলো এত সুন্দর, এগুলোর প্রাইসও ছিল ষাট টাকা করে। দেখুন অনেক অনেক কালেকশন ছিল। এই চামচগুলো আমার বেশ ভালো লাগে, খুবই সুন্দর। এখানে রাইডস হিসেবে ছিল বোট আর বাচ্চাদের ট্রেন। তো বাচ্চা নিয়ে আসলে বাচ্চারাও কিন্তু বেশ এনজয় করবে। আর এই বোটে উঠলে আমার এত ভয় লাগে, কার কার উঠতে ভালো লাগে কমেন্টস করে জানাবেন। আমার একটুও ভালো লাগে না, আমার প্রচুর ভয় করে আর মাথা ব্যথাও করে। এখানে আরও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর চুড়ি, আংটি। আর কাচের চুড়ি দেখলে তো মনটা এভাবে ভালো হয়ে যায়। এখানে অনেক সুন্দর সুন্দর রেশমি চুড়িও ছিল। মেলাটা অনেক বড় নয়, কিন্তু আপনার ঘুরে ভালোই লাগবে। নারায়ণগঞ্জের কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বাচ্চাদের এই ক্লিপগুলো কিউট না, এগুলো খুবই সুন্দর ছিল আর প্রাইস ছিল মাত্র তিরিশ টাকা করে। আর এরকম তিরিশ টাকার দোকান অনেক ছিল, তিরিশ টাকা আপনি এরকম কসমেটিক্সও পেয়ে যাবেন। এই দোকানের ঝুমকাগুলো আমার অনেক ভালো লেগেছে, কি সুন্দর সুন্দর ঝুমকা। এগুলোর প্রাইস ছিল একশো টাকা করে। সাদাটা অনেক সুন্দর ছিল, ব্লুটা তো হাত থেকে পড়ে গেল, এটা অনেক সুন্দর ছিল। এগুলার প্রাইস ছিল একশো টাকা করে। আর এই ছোট যে ঝুমকাগুলো, এগুলোর দাম ছিল ষাট টাকা করে। আর এই নেকলেসের সেটগুলো এত ভালো লেগেছে, একটা নেকলেস, এক জোড়া কানের দুল আর একটা আংটি ছিল। এটার প্রাইস ছিল দুইশো বিশ টাকা। তিনটা কালার ছিল, তিনোটা কালারই খুব সুন্দর। একটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, একটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, মানে খুবই সুন্দর। এখানে বাচ্চাদের খেলনার দোকানও ছিল, আর এখানে অনেক রকম খেলনা ছিল। বাচ্চারা আসলে কিন্তু অনেক খুশি হয়ে যাবে এই খেলাগুলো দেখে। এখানে আরো পাবেন অনেক সুন্দর সুন্দর জুতা। এই জুতাগুলোর দাম ছিল মাত্র আড়াইশো টাকা করে। কত সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল। তো যারাই আশেপাশে আছেন অবশ্যই মেলাটা ভিজিট করবেন। এই জুতাগুলো খুবই সুন্দর, প্রাইস মাত্র আড়াইশো টাকা করে। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।